একদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাজে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরই একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বৃদ্ধা কিছু একটা নিয়ে যেন বিড়বিড় করছে। দেখেই বোঝা যাচ্ছিল উনি কোনো অসুবিধায় আছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কাছে গিয়ে তার ভালো মন্দ জানতে চাইলেন। বৃদ্ধা তখন নিজের কষ্টের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন এবং এটাও জানালেন তার বিপদে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বৃদ্ধার কাছে জানতে চাইলেন, আচ্ছা, খলিফা ওমর সম্পর্কে আপনার ধারণা কি? বৃদ্ধা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কখনো দেখেননি, স্বাভাবিকভাবেই তিনি তাকে চিনতেও পারেননি। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে কিছুটা বিরক্তই হলেন। তার জবাবে বললেন, ওমর ঠোমর দিয়ে আমি কি করব? নিজের চিন্তায় বাঁচি না, আমার কি এমন ঠেকা পড়েছে যে তার খবর আমাকে নিতে হবে? বুড়ির কথায় স্পষ্ট রাগ আর অসন্তোষ প্রকাশ পেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে আবার জিজ্ঞাসা করলেন, ওমরের উপর আপনার এত রাগের কারণ কি? বৃদ্ধা কর্কশ ভাষায় জবাব দিলেন, রাগ হবে না কেন? সে যে খলিফা হয়েছে, আমাকে কি একটা পয়সাও দিয়েছে, নাকি কোনোদিন আমার খোঁজখবর নিয়েছে যে আমি কেমন আছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কথা শুনে বেশ চিন্তিত হলেন। ঠিকই তো, তিনি তো তার তেমন খোঁজখবর নিতে পারেননি। তিনি কিছুটা নরম সুরে বৃদ্ধাকে আবার বললেন, আচ্ছা, আপনি কি অবস্থায় আছেন সেটা খলিফা ওমর কিভাবে জানবে? আপনি গিয়ে ওনাকে সব জানিয়ে আসলেই তো পারতেন। বৃদ্ধা রেগে জবাব দিল, কেন আমি জানতে যাব কেন? সেই তো রাষ্ট্রের সকলের দেখভাল করার দায়িত্ব নিয়েছে। এখন আমি যে না খেয়ে দিনরাত পার করছি সেটা তো আমার বাড়িতে এসে তারই দেখার কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ শান্তভাবে আবার বললেন, আচ্ছা, ওমর খলিফা হওয়ার পর আপনি যে কষ্ট পেয়েছেন সেই কষ্টের বিনিময়ে কত টাকা পেলে তাকে মাফ করে দিবেন? বৃদ্ধার সাথে ওমরের কথোপকথন চলাকালীন সময়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বৃদ্ধার সাথে কথা বলছেন দেখে তারা এগিয়ে গেলেন। গিয়েই আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন বলে সালাম দিলেন। দুই আগন্তুকের মুখে আমিরুল মুমিনিন শুনেই বৃদ্ধা আশ্চর্য হয়ে গেলেন।
তিনি ভয় পেয়ে মনে মনে ভাবতে লাগলেন, আমি অর্ধজাহানের বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনেই তাকে এত আজে বাজে কথা বলে ফেললাম, আজ তো আমার নিস্তার নেই। বৃদ্ধার ভয়াবহ চোখ দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, আপনার কি আমার উপর আর কোনো অভিযোগ আছে? জবাবে বৃদ্ধা বেশ খুশি হয়ে বললেন, না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আপনি এই চামড়ায় লিখে দেন, কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি দাওয়া নেই। বৃদ্ধা তখনই তাই করলেন, চামড়ার উপরে তা লিখে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে সাক্ষী হিসাবে দস্তখত করলেন। এমনই ছিল মুসলিম জাহানের শাসক খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্র, এমনই ছিল একজন আমিরুল মুমিনের দায়বদ্ধতা।